শিক্ষার্থীরা এই কোটা সংস্কারের দাবিতে এখানে আন্দোলনে নেমেছিলাম এবং আমাদের কোটা সংস্কারের পাশাপাশি আমাদের আরও কিছু প্রতিবাদ ছিল। আপনারা জানেন যে গতকাল প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে মুক্তিযুদ্ধের নাতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে? এইরকম কটাক্ষ করে যখন তিনি জনসাধারণের, ছাত্র সাধারণের আন্দোলনকে রাজাকারের আন্দোলন বলে ঘোষণা করলেন, তখন আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি। ধিক্কার জানিয়ে আমরা এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে কেন রাজাকার বলা হলো সেটার জবাব চেয়ে আমরা এখানে মিছিল আয়োজন করেছি। একই সাথে একই সাথে যেন আমরা রাজাকারের প্রতিবাদটাও করছি, তার সাথে সাথে আমরা আমাদের কোটা সংস্কারের দাবিটাতেও বহাল আছি। আমরা বলতে চাই, যতভাবেই আমাদের আন্দোলনকে কুলুষিত করার চেষ্টা করা হোক না কেন, যতভাবেই ছাত্রলীগকে দিয়ে, সন্ত্রাসকে দিয়ে, পুলিশকে দিয়ে আমাদের আন্দোলনে বাধা দেওয়া হোক না কেন, ছাত্র জনতার যে শক্তি, সেই শক্তি নিয়ে যদি ছাত্র জনতা মাঠে থাকে তাহলে ছাত্রদের দাবি ছাত্ররা ঠিকই আদায় করে নেবে। একই পাশাপাশি আমরা বলতে চাই, স্বাধীন বাংলাদেশের রাজাকার কারা সেটাকে চিহ্নিত করা দরকার। যারা মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে পুঞ্জীভূত করে অপরাজনীতি চালায়, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে, যারা সন্ত্রাসের রাজনীতি করে, আলটিমেটলি স্বাধীন বাংলাদেশের রাজাকার হচ্ছে তারাই। অতএব যারা আমাদেরকে রাজাকার বলে ঘোষিত করলো, আমরা মনে করি তারাই হচ্ছে দেশের প্রকৃত রাজাকার। আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করি বলেই আমরা এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনটা করছি।
আজকে কি হয়েছে?
আগামীকাল, গতকাল আমাদের হচ্ছে ছাত্রলীগ আমাদের বেশ কিছু হলে, রবীন্দ্রনাথ হল এবং তাজউদ্দিন হলে আমাদের যেই আন্দোলনরত শিক্ষার্থীরা রয়েছে তাদের উপর আটক করে, তাদেরকে বন্দি করে, তাদের উপর হামলা চালানোর চেষ্টা করে। তার প্রতিবাদে আমরা মিছিল নিয়ে রবীন্দ্রনাথ হলে যাই। সেইখানে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের কাছে ধাওয়া খেয়ে মুখ লুকিয়ে গর্তের মধ্যে হলের মধ্যে ঢুকেছিল। সেই ছাত্রলীগ উপর থেকে ইট মারবার সময় আমি আহত হই এবং আরও অনেক শিক্ষার্থী আহত হয়। এবং আজকেও একইভাবে ছাত্রলীগ সে ঘৃণ্য প্রসেসে ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়ে সে আমাদের উপর হামলা করে। আমরা বলতে চাই, ছাত্রলীগের রাজনীতি হওয়া উচিত ছিল ছাত্রদের জন্য। সে ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়ে সে আসলে কিসের রাজনীতি বাংলাদেশে কায়েম করতে চায়, সেটা আমাদের ছাত্রলীগের কাছে বড় প্রশ্ন।
সবাই সবাই মিছিলে ঢুকে যায়, সবাই মিছিলে।
আরে ভাই, ওখানে যাওয়ার দরকার কি? অযথা রিস্ক নেওয়া ভাই।
হ্যাঁ, আমি দিলাম তো, দিলাম।